মাজার শরীফের সীমানা এই পর্যন্তই আছে। হ্যাঁ, খানকা শরীফ, হ্যাঁ, টুলু পাগলার পারিবারিক কবরস্থান। এখানে ফালাইয়া দিলে উনি মানে ইয়া হয়তো জীবিত হয়ে যেত। মাজারে আছি মহাস্থানগড়ে, চলুন আমরা এই মহাস্থানগড়ে ঢুকি, আসুন যাই মহাস্থানগড়ে ঢুকি, দিয়ে যাওয়া যায় কিনা দেখে আসি। এই যে মহাস্থানগড়ের মেইন গেট দিয়ে ঢুকলাম, ঢুকে এই সাইডটা দিয়ে হচ্ছে আপনার মাজারে যেতে হয়, আর এই সাইড দিয়ে যেতে হয় মহাস্থানগড়ের যে পুরানা বিল্ডিংগুলি আছে আগের এগুলা। আর আমরা এখন মহাস্থানগড়ে যাচ্ছি মসজিদে। মসজিদে মাজার এদিকে একসাথেই আছে। এই সিঁড়িতে উঠলাম, উঠে হাতের ডান দিকে যেতে হবে মাজার শরীফের দিকে গেলে। এটা হচ্ছে মসজিদ। আমরা এখানে নামাজ পড়লাম, জুম্মার নামাজ পড়লাম। চৌপিস কক্ষ মসজিদের। সামনে মসজিদে সিন্নি দেওয়া হয়েছে আলুর গাঠি দিয়ে, বিখ্যাত বগুড়ার আলুর গাঠি দিয়ে সিন্নি দেওয়া হইতেছে। ওইখানে অনেক মানুষ এখানে তবারক আনতে গেছে, কিন্তু আমি এখন আপনাদেরকে ব্লগটা দেখানোর জন্য যাইনি। যেটা হচ্ছে মসজিদ মহাস্থানগড়ে। যে মাজার শরীফের গেট, এটা মসজিদের ভিতরে প্রবেশ করে আপনি মাজারের ভিতরে আসতে হয়। মাজার শরীফের ভিতরে উঁচু গম্বুজ দেওয়া আছে।
খুব সুন্দর কারুকাজ, দেখতে থাকুন। এদিকে আরেকটা গেট আছে, এই গেট দিয়ে বাইরে প্রবেশ করে। এখানে ফালাইয়া দিলে উনি মানে ইয়া হইতো, জীবিত হয়ে যেত। মানুষের লোকমুখ এই কথাগুলা সবার মুখে মুখে আছে, সেই কুয়াটা এখানে দেখালাম। এখন এদিক দিয়ে গান বাজনা হয়। মাজার শরীফের সীমানা এই পর্যন্তই আছে। হ্যাঁ, খানকা শরীফ, হ্যাঁ, চুরু পাগলার পারিবারিক কবরস্থান। ঠিক আছে, আজকের মতো এই মাজার শরীফ থেকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।